উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষার দিন মালদার বৈষ্ণবনগর থানার চামগ্রাম হাইস্কুলে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। পরীক্ষার্থীদের একাংশের হামলায় গুরুতর আহত হলেন ছজন শিক্ষক। স্থানীয় সূত্রে জানা গেছে, চামগ্রাম হাইস্কুলে পরীক্ষা কেন্দ্র পড়েছিল কান্দিটোলা হাই মাদ্রাসা, চর সুজাপুর হাইস্কুল ও পারলালপুর হাইস্কুলের ছাত্রদের। পরীক্ষা শুরুর আগে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের দেহ তল্লাশি করছিলেন শিক্ষকরা, আর তাতেই বাধে বিপত্তি। পরীক্ষার্থীদের একাংশ আচমকায় ক্ষুব্ধ হয়ে শিক্ষকদের ওপর চড়াও হয়। মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং শিক্ষকদের মারধর করা হয় বলে অভিযোগ। অশান্তি এতটাই বাড়ে যে পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী নামাতে হয়। বৈষ্ণবনগর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য সেদিন মালদাতেই ছিলেন, তবে তিনি এই ঘটনা নিয়ে কোনো মন্তব্য করেননি। ঘটনার পর থেকে স্কুল চত্বরে চাপা উত্তেজনা রয়েছে। Bureau report, Bangla digital T V.
জানেন হয়তো, যেটা একদমই অনভিপ্রেত, কাঙ্ক্ষিত নয়। তো সেটা আমরা দেখছি ইন ফিউচারে যাতে এই জাতীয় ঘটনা।
ছয়জন শিক্ষক কি আহত আছেন?
শুনেছি, এটা ডিটেইল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি। একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেইল রিপোর্ট পাঠানোর জন্য। যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইনজিওর্ড হয়েছেন, তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইনজুরি লেভেলটা একটু বেশি, একটু গ্রেভ, তো সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে, হয়তো তারা অ্যাডমিটেড। ডিটেইল ইনফরমেশনগুলো এখনও পাইনি। তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয়, ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে। স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি। তো সেটা খুব স্বাভাবিক প্রসেস, এক্সামিনেশনের স্যাংটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ফ্রিস্কিং করতেই হবে। এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি। দু হাজার উননব্বইটা ভেন্যু রয়েছে আমাদের, তার মধ্যে একটিতেই হলো, বাকি দু হাজার অষ্টআশিটা ভেন্যুতে কিন্তু পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই হয়েছে, কোথাও কোনো গোলমালে কোনো ঘটনা।
কি ব্যবস্থা নেবেন?
এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি, তারপর ডিটেইল আমরা রিপোর্টটাও নেব। এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেব, যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয়। তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু ফলো করি, মানে ফলো করি, মানে পরীক্ষা যাতে ঠিকঠাক হয়, এটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি।
বলছি স্যার, ঘুরে ঘুরে ফিরে মালদায় অবাঞ্ছিত ঘটনা ঘটছে স্যার।
মালদা এটা একটা মানে একটা কি বলবো, এটা ঠিক নয়, এটা ডেফিনেটলি গতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি, এবারও একটি ঘটনাই ঘটেছে। এবারে মাধ্যমিকেও কিন্তু ভালোই হয়েছে, মোটের উপর ভালোই হয়েছে। উচ্চ মাধ্যমিকে একটি পার্টিকুলার ভেন্যুতে, চামগ্রাম হাইস্কুল, কালিয়াচক থ্রি, তো সেখানে একটা গোলমাল হয়েছে। এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আমরা দেখব।
Thank you.